প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস আজ আয়নাঘর পর্যবেক্ষণ করেছেন। সো তারপর থেকে আয়নাঘরের বিভিন্ন ভিডিও, বিভিন্ন ছবি আমাদের গণমাধ্যমে আসা শুরু করে দিয়েছে। সো এটা নিয়ে দেখতেছি যে বাকশালীদের প্রচুর কুরকুরি ধরছে। তারা এটা তো মানতেই পারে না, মানতেই পারে না। মানে ওরা বলতেছে যে এত জোকার মোকার কি দরকার, এটা কে বিশ্বাস করবে, এটা আয়নাঘর, ডাক্তার ইউনূস ফেইল বা উপদেষ্টা নাকি এটা নাটক করার জন্য, বা এটা নাকি আওয়ামী লীগকে নিষিদ্ধ করার একটা পরিকল্পনা, যে দেখো আওয়ামী লীগ এটা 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 করেছে। আরে ভাই, তোরা মানে বাকশালীরা, তোরা নিজের বাপটাকে, তোর বাপ যে কে তোরা এটাই তো স্বীকার করিস না। তোরা বল তোদের তোর বাপটা আসলে কে? তোদের জন্ম দেওয়া বাপ তোদের বাপ, নাকি তোরা মুজিব তোদের বাপ? তোরা বল। নাকি তোরা যে নেতার কথা শুনিস, পাতি নেতা, নাকি ওরা তোদের বাপ? তোরা তোদের বাপকে সেটাই তোরা জানিস না, তোরা পরিচয় দিতে জানিস না যে তোদের বাপটা আসলে কে। আর তোরা মানে একটা অন্যায় করছিস, তোরা ওটা স্বীকার করবি, আর এটা আমরা বিশ্বাস করবো রে ভাই? হ্যাঁ, এটা আমাদের বিশ্বাস করতে হবে জনগণের। এই জনগণের এই এত ভাগ্য, এত জনগণের ভাগ্য এত ভালো হয়নি যে তোরা সত্যতা বলবি বা ওটা আমি স্বীকার করবো। আরে ভাই, তোদের কথা তো কেউ বিশ্বাসই করে না, তোদের কথা বিশ্বাস করে? তোদের কথা যখন আসে, তোদের যখনই শোনে যে একটা আওয়ামী লীগের কেউ বক্তব্য দিচ্ছে, জনগণ মনে করে যে পুরোপুরি ভণ্ডামো ছাড়া আর কিছু না। সো আসলে এত নাটক করার তো কোনো প্রয়োজন নেই রে ভাই, আমরা তো জানি এত নাটক তো সেই গত 1971 সালের মুক্তিযুদ্ধের পর থেকে, মুক্তিযুদ্ধের আগে থেকেই বঙ্গবল্টু কোনোদিন হাতে বন্দুক বলতে কিছু নেয়নি, সে নাকি জাতির পিতা হয়ে গেছে, সে নাকি যুদ্ধের একদম সর্বাধিনায়ক, বঙ্গবল্টু নাকি না বলে নাকি যুদ্ধ হতোই না। তারপর থেকে মুক্তিযুদ্ধ বিকৃত করা শুরু হলো, এরপর বাকশাল গঠন করলো, বাকশালকে মুজিবের পন্দার ভেতর ঢুকিয়ে দিয়ে দিল। এখন এই যে ইতিহাস মুক্তিযুদ্ধকে, সেটা নিয়ে কত রঙ্গবঙ্গ মানে বলে, মানে মুজিবকে একদম মানে ফেরেস্তা ফেরেস্তা বানিয়ে জাতির সামনে উপস্থাপন করা হলো। আর এখন জাতি কিন্তু বোঝে যে বঙ্গবল্টু আসলে আগে কে ছিল। আর এই জাতি এখন ওই বোকা না রে ভাই যে তোরা ইচ্ছা মতো যখন যেটা ডোজ দিবি আর সেই কাজ করবে। এখন আর সেই ডোজে কোনো কাজ হবে না। জাতি বুঝে গেছে, জাতির মেরুদণ্ড এখন সোজা হয়ে গেছে। এখন যদি কেউ যদি বেশি বাড়াবাড়ি করে না, শুধু পেছন দিয়ে ঢুকে দেবে, শুধু পেছন দিয়ে, আর কিছু না। যদি তোরা মনে করিস যে এসব ভণ্ডাময় এখন করে লাভ হবে, লাভ নেই রে ভাই। দেখিস না যে হাসু ফেসিস্ট তোর নেত্রী মোদির যে দিচ্ছে, তো খুবই তো ইচ্ছা প্রশ্নগুলো বক্তব্য দেবে, আহা আমি রাত 9টায় বক্তব্য দেবো। দেখিস না বক্তব্য দেওয়ার সাথে সাথে কি হলো? হ্যাঁ, আর তোরা দু একটা ছাত্রকে গাজীপুরে একটু মারার চান্স পাইছিস, আর খুব তো আনন্দ রে, ওরে পাগলা রে, ওরে পাগলা। তোরা তো ছাত্র জনতা এখনো চিনিস নাই রে ভাই, তোরা তো এখন চিনিস নাই। ন্যূনতম যদি তোদের সেন্স যদি থাকতো বা ন্যূনতম যদি তোদের জ্ঞান যদি থাকতো, তা তোরা যে কোনো কাজ করার আগে অন্তত 100 বার ভাবতিস। তোরা যত বেশি গর্ত থেকে বের হবি, তো মনে করবি যে তোদের মৃত্যু তোদের তত কাছে, তোদের আজরাইল তোদের ডাকতেছে। গর্ত থেকে বের হওয়া মানেই তোকে আজরাইলের কাছাকাছি তোরা যাচ্ছিস। ছাত্র জনতাকে ভয় দেখে কোনো লাভ নেই। এই জাতি মরতে শিখেছে, এই জাতি বন্দুকের সামনে নিজের বুকটা পেতে দেওয়া শিখে গেছে, এই জাতি যুদ্ধের জন্য প্রস্তুতি নিয়ে শিখে গেছে, এই জাতি ফ্যাসিবাদ মুক্ত হওয়ার জন্য, এই জাতি পরাধীনতার বিরুদ্ধে লড়াই করার জন্য সব কিছু করতে প্রস্তুত। সেই জাতিকে আর কোনোভাবেই ফ্যাসিবাদের কবলে নিয়ে যাওয়া সম্ভব নয়। সেই জাতিকে আর কখনো এই ফ্যাসিস্ট হাসিনাকে এ দেশে আর আসতে দেবে না। যদি আসে, ফ্যাসিস্ট হাসিনা আসবে তার মৃত্যুর পরোয়ানার জন্য, তার ফাঁসি নেওয়ার জন্য, তার ফাঁসি। আর তোরা যারা আছিস, মনে হয় পেটে কিছু পড়ে নাই রে তোদের, তোদের পেটে হয়তো কিছু যাওয়া হচ্ছে না, তোরা তো অনেকদিন থেকে হয়তো সিঙ্গারা, কোক, সেভেন আপ তোদের খাওয়া হচ্ছে না, তো আসলে এই জন্য তোদের পেটটা একটু খারাপ হচ্ছে, এই জন্য একটু মানে ঘুরে কৃমি কামড়াচ্ছে, ছটপট ছটপট ছটপট। তো মানুষের কিন্তু তখনই কিন্তু পিপীলিকার পাখা গজায় মরিবার তরে। জিনিসগুলো একটু মাথায় রাখিস ভাই। আমাদের গায়ে যদি আঘাত যদি আসে, পাল্টা আঘাত কি, এটাও কিন্তু আমরা জানি। সো বেশি লম্ফঝম্প ভালো না, এত সহজ না, এত সহজে এই জাতিকে পরাস্ত করতে পারবে না।